আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে পরিবারের সবাইকে নিয়ে অনেক অনেক ভালো আছি। তো <clears throat> আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মামু ভিডিও কথা আছে মাছ না
তো দেখতে পাচ্ছেন ভিডিওর শুরুতে বৃষ্টি হইতেছে। তো মোটামুটি সব জায়গায় কিন্তু বৃষ্টি হয়েছিল এই এতদিন। তো বৃষ্টির ভিতরে আমরা কি কি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো বৃষ্টিতে ছিলই, তো কারেন্টও ছিল না একদম।
এ আমার সবসময় মাছ খাবার বুঝতাম
আমাদের এখানে তিন দিন পর্যন্ত কারেন্ট ছিল না।
না।
তো কারেন্ট না থাকলে অনেক সমস্যা আর কি যা হয়। তো সৌরবিদ্যুৎ ছিল আমাদের বাসায় অবশ্য। তো সৌরবিদ্যুৎ না থাকলে তো আরও সমস্যা হতো। তো ফ্রিজের অবস্থা একদম মানে বেহাল হয়ে যাচ্ছিল, পানি পড়ে গেছে ফ্রিজ দিয়ে।
পাতিলটা পাইতা থুয়ে তাহলে অনেক পানি উঠে।
তো আর একদিন থাকলে হয়তো বা ফ্রিজের অনেক কিছু নষ্ট হয়ে যেত। তো অনেক বাতাস ছিল আর অনেক বৃষ্টি ছিল। তো এটা হচ্ছে বৃষ্টির ভিডিও আর কি, দেখুন। তো বেশি যখন বাতাস ছিল তখন তো ভিডিও করার ইয়া ছিল না, একদম মোবাইল মোবাইল মানে ভিজে গেছে, তখন আর ভিডিও করা হয়নি।
চুলটা হালা।
তো এই যে দেখুন ইলিশ মাছ নিয়ে আসলো। তো কারেন্ট নেই, মাছ আর দুধ কিনে নিয়ে আসলো বাজার থেকে। তো এগুলো কি করব? তো ইলিশ মাছ আজকে ইলিশ মাছের উপরে সব কিছু, ইলিশ মাছ ভাজবো, ইলিশ মাছ জাল করব, মানে সব কিছু আজকে ইলিশ মাছ দিয়ে হবে। তো এগুলো হলো ভাজতেছি আর হচ্ছে ভর্তা করব। তো আগের দিনে কিন্তু ইলিশ মাছ দিয়ে অনেক কিছু করা হতো। তো এখন শুধু মানুষের ফ্রিজে রেখে দেয় ইলিশ মাছ, আর খাওয়ার জন্য যা লাগে ওইটাই খায়। তো ইলিশ মাছ দিয়ে পিঠা তৈরি করা যায়, অনেক কিছু করা যায়। তো এগুলো কিন্তু কিছুই করে না, কারণ এখন তো খেতেই পায় না, তো আবার অন্য অন্য কীভাবে করব। তো এই যে ইলিশ মাছ ভাজতেছি আর হচ্ছে শুকনো মরিচ টালতেছি। তো ইলিশ মাছের সাথে শুকনো মরিচ তো থাকবেই, শুকনো মরিচ না থাকলে তার হয় না।
তো এদিকে হচ্ছে ডাল, ডাল এই যে ডালটা গরম করতেছি, ঠান্ডা হয়ে গেছে, মানে জুড়ে গেছে, তো ডাল গরম দিতেছি। আর এই যে দেখুন কি বৃষ্টি হইতেছে, আমি রান্না করার জানালা দিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম কত বৃষ্টি। তো বৃষ্টির ভিতরে রান্না করতেছি ঘরে বসে। তো এদিকে হচ্ছে আবার ইলিশ মাছ কেটে নিয়েছি, তো এটা হচ্ছে আরও ধুয়ে নিয়েছি দুই তিনবার। তো এখন হচ্ছে লাস্টে ধুয়ে তারপর হচ্ছে আমি কড়াইতে উঠিয়ে নিচ্ছি। তো এগুলো হচ্ছে জাল করব। তো আগের দিনে কিন্তু এই ইলিশ মাছটা জাল করে খেত সবাই। তো এই ইলিশ মাছ জাল দেওয়া আমার কাছে অনেক মজা লাগে জাল করা ইলিশ মাছটা খেতে, কারণ হচ্ছে আমরা সব সময় এই জাল করা ইলিশ মাছটাই খেতাম। কারণ আগে অনেক ইলিশ মাছ পাওয়া যেত, অনেক বড় বড় ইলিশ মাছ, এবং কি কারেন্ট ছিল না তখন, ফ্রিজ ছিল না, তখন যে কয়টা ইলিশ মাছ আনতো তো সাথে সাথে কেটে ধুয়ে একদম জাল করে নিত, সবাই খেত। তো ওটা খেতে খেতে আমার মানে ইলিশ মাছ জাল দেওয়া ইলিশ মাছ খেতে আমার অনেক ভালো লাগে। তো আমার কাছে ইলিশ মাছটা রান্না করলে মানে তরকারি দিয়ে, নানান তরকারি দিয়ে যে রান্না করে, তো ওই তরকারিটা আমার কাছে ওই ইলিশ মাছটা খেতে ভালো লাগে না, মানে রান্না করা ইলিশ মাছ। তো এভাবে করে জাল করে ইলিশ মাছটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো মনে হয় যে ইলিশ মাছটা খাইতেছি। তো এখন তো ইলিশ মাছে ওরকম একটা ঘেরানো নাই। তো এখানে হচ্ছে আমি শুধু হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে আর একটু লবণ দিয়ে আমি জাল করে নিচ্ছি ইলিশ মাছটা। আমি এখানে আরও কোনো মশলা অ্যাড করব না। তো এই ইলিশ মাছটা জাল করলে যদি আপনারা অন্য অন্য কিছু অ্যাড করেন এখানে আদা রসুন অথবা পেঁয়াজ, তো কাঁচামরিচ, তো অনেকে কাঁচামরিচ পেঁয়াজটা দেয়, তো আমার কাছে ওগুলো ভালো লাগে না দিতে। কারণ হচ্ছে এটা শুধু একটু হলুদের গুঁড়ো দিয়ে আর হচ্ছে একটু মরিচের গুঁড়ো দিয়ে যদি জাল করে নেন তাহলে এটার স্বাদটা পরিপূর্ণভাবে পাওয়া যায়, ঘ্রাণটা অনেক সুন্দর থাকে, ঘ্রাণটা নষ্ট হয় না। তা দেখুন এই যে আমি ইলিশ মাছটা এই যে জাল করে নিচ্ছি। তো এটার ভিতরে একটু ছোট ছোট ডিমও ছিল মাছের ভিতরে, মানে তিনটা মাছ কাটছি এখানে, আরও যেগুলো ভাজছে। তো সব মিলে দুই কেজি ইলিশ মাছ নিয়ে আসলো। তো এগুলো তো ফ্রিজেও রাখা যাবে না, কারণ হচ্ছে যে কারেন্ট নাই। তো এই জন্য জাল করলাম, ভাজলাম। তো যা যে যা খায়, তো আমি তো ভাজাটাও খাইবো খাইমো এবং কি জাল করাটাও খাইমো।
তো আমার কাছে দোনোটাই ভালো লাগে। তো ভাজার থেকে আমাদের ইলিশ মাছ জাল করাটাই অনেক মজা লাগে। তো আমরা এই যে সব কিছু নিয়ে বসে গেলাম খেতে। তো আগের দিন হচ্ছে মুরগি রান্না করেছিলাম, মুরগির তরকারিটা আছে। আর এই যে এখানে ভর্তা করে নিয়েছি আমি, কালিজিরা ভর্তা, মানে তিন পদের ভর্তা এখানে, ইলিশ মাছ ভাজা, জাল করা ইলিশ মাছ, মুরগির মাংস, ডাল। তো আমরা এই যে ভাত খাইতেছি। আর এই যে বৃষ্টি দেখুন, মানে বৃষ্টি চব্বিশ ঘন্টা পড়তেই আছে, কোনো থামাথামি নাই। তো এখন তো আজকে অনেক রৌদ্র ছিল। তো এটা হচ্ছে বৃষ্টির ভিডিও, দেখুন কত বৃষ্টি আর বাতাস আর বাতাস, একদম পানি জমায় ফেলছে সব জায়গায়। তো এখানে হচ্ছে আমরা সবাই বিছানায় বসে মানে খাইতেছি। তো কারেন্ট না থাকলে বড় সমস্যা, কারণ হচ্ছে এখন ফ্রিজে সব কিছু মানে দুধ দুধটা আছে, ওই দুধটাও জাল করে নিব, কারণ এটা ফ্রিজে রাখলে জমা হবে না, তো শুধু শুধু নষ্ট হয়ে যাবে। এর জন্য সব কিছু মানে যা আনছে সবই খাও, না খেলে নষ্ট করো, এরকম অবস্থা। তো নষ্ট করব কেন, তো সবগুলো কি যেভাবে খাওয়া যায় ওইভাবে খেয়ে খাইতে হবে আর কি। তো এই যে এখানে আমি হচ্ছে ভর্তা আর মাছ ভাজা নিচ্ছি প্রথমে। তো এখন হচ্ছে আমি এই যে ওদিকে হচ্ছে আকাশের আব্বুরে দিতেছি আর আমিও খাইতেছি। তো ভর্তা আর গরম গরম ভাত আর সাথে যদি থাকে ইলিশ মাছ ভাজা, তো তাহলে আর কি লাগে বলেন তো। তো এটার চেয়ে আর মজার কিছু নেই। তো এই ভর্তা মাছ ভাজা দিয়ে ভাত পেট ভরে খাওয়া যায়। তো অন্য অন্য দেখা যায় দুই তিন পদের মাংস নেবেন, এটা নেবেন সেটা নেবেন, কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায় না ওইটা দিয়ে। তো কে কে পছন্দ করেন, মানে পছন্দ করি সবাই, কিন্তু পছন্দের যে করি না ওইটা বলতে কোনো কথা নেই। তো কিন্তু এগুলো দিয়ে ভাতটা খেতে ভালো লাগে এবং কি পেট ভরে ভাত খাওয়া যায়। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।